মর্জিনা, মর্জিনা, মা আইতাছে দেখে দুইটা মুরগি নিয়ে আইছি, তারপরে মাছ নিয়ে আইছি, ব্যাগ ভর্তি বাজার নিয়ে আইছি।
আচ্ছা।
কি মা আইবো দেখে তাই এত কিছু আনন্দ লাগবো?
দুইটা মুরগি আনছি, এত কিছু হইলো না? এতদিন পরে মা আইতাছে, তাহলে তারে খাওয়ান লাগবো না?
হাই হাই গো, মা আইবো দেখে দুইটা মুরগি আনছে, তাও বলে এত কিছু, তাহলে পাঁচটা আনতা, মন বয়রা খাওয়াইতা, রান্ধুনিও বাড়া করে আনতা। আমি আগে আমাদের ছমো না, আমি রান্ধবো না, আমি খামো না, আমি এই যে বইলাম।
ওই তুই হাসাই করে না বললি, তাহলে নিবি না?
না, আমি নিম না।
ও ঠিক আছে, তাহলে মুরগি ছাইড়া দিলাম, যা।
দেওগা ছেড়া, তাই আমার কি হবো?
ও বনি, মারে কি দে খাওয়াস না খাওয়াস আজকে?
মা গো মা, এই দেখো কেরা আইছে।
যে মনে হয় হোক গে, এত কালকাল করবি না, ঘরে নিয়ে বইবার দিবি না, কি করবি করগা।
নাও নানি, তাইলে ঘরে নাও।
ও মা আইছো।
কে মা, তুমি কারে ভাবছ?
আমি ভাবছি তোর দাদি।
देखा आपने लापरवाही का नतीजा है।
হাই হাই, মুরগি গুনা হো পাই ছেড়ে দিলাম, আমি হন কি দেবার দিম। ও মা, বহ বহ।
না, তোর মতো কুলা*ঙ্গার মেয়ে আমারে মা ডাক দিবি না। তুই শাশুড়িরে ভালোবাস না, মায়ের জন্য আদর দেখাস। শাশুড়ির নগে খারাপ ব্যবহার, মায়ের যত্ন করবা। আগে শাশুড়ির যত্ন, তারপরে মায়ের যত্ন। শাশুড়ি তোমার আপন বেশি, মা তোমার পর।
ঠিক বলেছো।
থাক, আমি এখন যাই গে।
মা তুমি যাও কে?
তুই যেদিন তোর শাশুড়ির নগে ভালো ব্যবহার করবি, ওই দিন তোর বাড়িতে আমি নিজেই আমু। থাক।
मजा आया।